রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
রনি ভাই, রনি ভাই, রনি ভাই, রনি ভাই হচ্ছে
এত সুন্দর গানের মধ্যে এসে দিলেন।
না ভাই, মানে আপনি জেনে থাকেন, মানে গানগুলা শুনতে আমার খুব ভাল লাগে, এই জন্য চলে আসি ভাই। গান আড্ডা আপনাদের খুব ভাল লাগে আমার, বুঝছেন তো? এনে আমাকে যে আমার ডাকেন নাই তো আমাকে, এর কারণ কি?
এ লোক গাড়ি করে নিয়ে আইছি, এ দুই নাম্বারই।
আপনি দর্শকের কাছে কয়ে দিলেন এইভাবে। আচ্ছা যাই হোক, সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমাদের বিউটি কুইন, এটা ভেঙচি দিলেন নাকি? আমি এত সুন্দরভাবে আপনার প্রশংসা করলাম।
না, ওই ট্রেন বললেন তো তাই জন্য গেল।
ওইরকম করলে তাতে আরেকটু সুন্দর দেখা যায়, কিন্তু মিস খাওয়া যায়।
না, ওই যে আমাদের
আমার কিন্তু গাড়ি কিনছে।
হচ্ছে শোভা, আমাদের কি জানি আপু নামটা জানি কি শোভা আপুটার, এটা না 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 ওইটা না, না না, আমাদের
এটা কোন ধরনের কথা না ভাই?
না না
নদন আপু, নদন আপু, নদন আপু, নদন আপু।
নো, আমার নাম শোভা।
আচ্ছা যাই হোক, আপু আপনার রূপের রহস্য কি? একটা দর্শক কমেন্ট করছে যে আপনার রূপের রহস্যটা কি, আসলে ন্যাচারাল নাকি?
আপু, মেকআপ ছাড়া আপনাকে এত সুন্দর লাগে আজকে দেখতেছি।
আসলে অতিরিক্ত, মানে আমি মেকআপ করি না।
আমি বলতেছি তো মেকআপ ছাড়া সুন্দর লাগতেছে কিন্তু।
আচ্ছা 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 যাই হোক, শোভা আপুকে অনেকদিন পর আসলে আমরা পাইলাম আমাদের মাঝে।
হ্যাঁ,
তো যাই হোক, আজকে কিন্তু মানে প্রথমেই সকালবেলা শোভা আপুকে নিয়ে এবং আমরা একটা ভিন্ন আয়োজন করতে যাচ্ছি, সেটা হচ্ছে মানে ডান্স। ওকে, হচ্ছে প্রথমেই আমাদের ডান্স দিয়ে শুরু আজকের, ঠিক আছে?
Thank you ভাইয়া, এত সুন্দর welcome করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তার পরবর্তীতে আমরা আসবো। আচ্ছা, কিন্তু রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে প্রথমে নাচতে হবে কিন্তু হচ্ছে আপনার মানে আপনার টোনে নাচতে হবে, ঠিক আছে? আপনার তারপরে হচ্ছে দ্বিতীয়তে যাবে গানে, ঠিক আছে? প্রথমে আগে টোনে একটু নাচে নিবে, ওকে? আর টোনটা কী হবে, কতক্ষণ নাচবে, এটা নির্ভর করবে কিন্তু আপনার উপর। আপনি যদি পার্সোনালিটি করেন তাহলে সমস্যা হবে।
ভালো টন বেশি মানে জোরে নাচান না প্লিজ ভাইয়া।
আচ্ছা যাই হোক, আমরা চলে আসি।
50 টাকা দিলে কম পালাবো
আর আপনি ডিল করবেন, আমাকে নিয়ে করেন।
ভাই। আমি তো আমার খরচা মানে একটা ব্যবস্থা
না
আচ্ছা আচ্ছা যাই হোক, প্রথমে চলে আসতেছে আমাদের মাঝে শোভা আপু। শোভা আপু শুরু। হ্যাঁ
এত জোরে নাচানোর কিছু
বাবা, না না না, এটা মনে হচ্ছে, না না, কই যান, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। কিছু
আমাকে শেষ করে দিছে
না না না, এটা হচ্ছে আপনি প্রথম পর্ব শেষ হয়েছে।
মানে আমি এখন গান গাবো, আগে গান গাইতে
হ্যাঁ, ওই গানে ডান্স হবে এখন। না না, এটি তো রিকোয়ারমেন্ট, এটি তো আপনার হচ্ছে পরীক্ষা।
ঝাঁকানাকাই।
অবশ্যই।
রসিক নাইয়া দেখো না চাইয়া, মনে তলা তোমার পাইয়া, দেখি আমি নয়ন ফিরাইয়া, আমি যে তোমার পাগলি সুরাইয়া। এসো না একটু কাছে, দাও না একটু ছুঁয়ে, ও বাবুজি পারদেশিয়া। এসো না একটু কাছে, দাও না একটু ছুঁয়ে, ও বাবুজি পারদেশিয়া। রসিক নাইয়া দেখো না চাইয়া, মনে তলা তোমার পাইয়া, দেখি আমি নয়ন ফিরিয়ে, আমি যে তোমার পাগলি সুরাইয়া।
যাই হোক, মনে হচ্ছে আপুর উপর দিয়ে বিশাল একটা ঝড় গেছে। তো এই মুহূর্তে একটা মানে সবই তো মেয়েই ডাকে আর একটা। না না, চলে আসো সামনে।
বাহ, কেন না বয়ালিও
আচ্ছা আচ্ছা, রনি ভাই একটু ইয়ে ড্যান্স হোক। না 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 না, সবসময়।
আমি নানার ভাই আপনি সাজেস্ট দেবো না, আমি নানার গানে আমি নিজে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ নানা।
হ্যাঁ হ্যাঁ,
সেই মুদ্রা নানা,
বাবা বাবা, এই বাবা,
ক্যারোটিন আছে এটাকে বলে।
কি কি
भीगा भीगा ऐसा ऐसा तेरे लिए ये पुकारे आजा आजा, भीगा भीगा ऐसा ऐसा।
Fast fast fast.
আচ্ছা, এটা আমি মাইনে নিতে পারলাম না। এটা দর্শক আপনারা যদি মাইনে নেন তাহলে আমি মাইনে নেবো, কমেন্ট করবেন।
ভাই দর্শক শিওর মানে লিবি
হ্যাঁ আচ্ছা, যাই হোক দর্শক আপনারা কমেন্ট করবেন, আসলে মাইনে নেওয়ার মতো না। কেন সেকেন্ড স্টেপে যাই।
গান।
ওরে নীল শাড়ি কেন পহিরা শোভা আরে নীল শাড়ি কেন পহিরা শোভা কোন বা দেশে যাও, তুমি হেঁটে হেঁটে যাও রে শোভা, তুমি হেঁটে হেঁটে যাও রে শোভা, কেন বা তুমি নীল শাড়ি শোভা কোন বা দেশে, আরে নীল শাড়ি শোভা কোন বা দেশে।
হ্যাঁ না না, ওই নীল শাড়ি পরছে। আচ্ছা যাই হোক, এই মুহূর্তে আরেকটা মেয়ে আসুক, একটা মেয়ে তো কেবল গেল, আরেকটা মেয়ে আসুক। এই মুহূর্তে আসুক আমাদের লাকি আপু। হ্যাঁ কি মৌ আপু, মৌ আপু, মৌ আপু, সরি।
মানিক ভাই রেডি?
সে তো হচ্ছে না কিন্তু নাচ। না, মনে হচ্ছে এখনই হাঁপায় গেছে, আরো একটু রাস্তা মানে দেখার ইচ্ছা ছিল।
তার গান গাওয়ার মতো অবস্থায় সে নাই ভাই।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে লাকি আপু নাকি মৌ আপুর কণ্ঠে গান শুনবো আমরা, অবশ্যই ডান্সের তালে।
তোমার পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল কইরাছে, বেনিতে ধইরাছে কোনি হাই গো বেনিতে ধইরাছে বনে, ধর
দহনের ওই সাথীতে
বেনিতে ধইরাছে বনে, হাই গো বেনিতে ধইরাছে বনে।
হ্যাঁ নেক্সট।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
গান কথা বলকে সাথে নেক্সট।
আচ্ছা, যাই হোক, এই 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 মুহূর্তে আমাদের আসতে চলছে হচ্ছে এনামুল ভাই।
জোরে হয় না, এই কি ছেলেদের কি?
আগে কি করলে হয়
এই,
ভালোবাসা নিঠুর খেলা, এই খেলায় আর খেলবো না। মনের ঘরে দিয়েছি, কারো ডাকে খুলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজেই রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজেই জ্বলবো না।
বাবা
ভালোবাসা নিঠুর খেলা, এই খেলায় আর খেলবো না।
মনের ঘরে খিল দিয়াছি, কারো ডাকে খুলবো না।
বাবা
রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজেই জ্বলবো না। রূপের আগুনে জ্বালাবো সবারে, আমি নিজেই জ্বলবো না।
এনামুল ভাই, ঘটনা হচ্ছে যে এই বুড়িয়ার রূপের আগুনে আর আপনি কি জ্বলবেন?
আরে আসবেন না, ঘুরে গেলে রূপের আগুন একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা সবসময় চিন্তা করি হচ্ছে শেষে একটা মানে চমক রাখার জন্য। তো এই মুহূর্তে আমাদের কি বগুড়ার সোল না সোল, আচ্ছা যাই হোক, আমাদের সেই স্মৃতি আপু আমাদের সামনে আসতেছে নাকি ছুরি? আচ্ছা ছুরি।
হ্যাঁ, হ্যাঁ, কঠিন নাচ হচ্ছে, কঠিন নাচ।
ডাকে আমার সাহালি বাবা চান্দে, ও ডাকে আমার সাহালি বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে।
হ্যাঁ
ডাকে আমার ঘাসি বাবা চান্দে, ডাকে আমার ঘাসি বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। হবে হবে বাবাই আমার নাই তো ঘরে বাড়ি, আমি যে পথের ভিখারি।
হ্যাঁ
বাবাই আমার নাই তো ঘরে বাড়ি, আমি যে পথের ভিখারি। কাঁদে আমার বুঝ মন ঝরে আমার দুই নয়ন, কাঁদে আমার বুঝ মন ঝরে আমার দুই নয়ন, মায়াই জড়ালে তুমি কান্দে কান্দে প্রাণ আমার কান্দে। ডাকে আমার সাহালি বাবা কান্দে, ডাকে আমার সাহালি বাবা কান্দে, প্রাণ আমার কান্দে, প্রাণ আমার কান্দে। ডাকে আমার সাহালি বাবা কান্দে, ডাকে আমার সাহালি বাবা কান্দে, কান্দে।
হ্যাঁ
প্রাণ আমার কান্দে কান্দে, প্রাণ আমার কান্দে কান্দে, প্রাণ আমার কান্দে।
এই ধরো ধরো, কারা খাইছে?
তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আপনাদেরও অংশগ্রহণের সুযোগ আছে। সেটা হচ্ছে এই যে বিনোদনটা ছিল, এটা মানে কে আছে আপনার কাছে, আপনাদের কাছে কে আজকের বিজয়ী অবশ্যই কমেন্ট করবেন।
ভাইয়া এটা কি দর্শকেরও আছে?
মানে দর্শক
না
মানে দর্শকগুলো ইচ্ছে করে যে এখানে নাচবো, পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে অবশ্যই, আমাদের কমেন্টে যদি জানায় আমরা তাকে আমন্ত্রণ করব।
ও ঠিক আছে।
কমেন্টের মধ্যে অংশগ্রহণ করবে তারা।
না না, কমেন্টের মাধ্যমে করতে পারবে,
কমেন্টে একটু নিচে দিয়ে যায়।
না সরাসরিও তারা পারবে, যদি চায় আমাদের এখানে এসে নাচতে পারবে, এরকম সুযোগও আছে। তো যাই হোক রনি ভাই, তো হচ্ছে বিদায় নিয়ে নেন।
তো অবশ্যই যারা RM ড্রামার ভালোবাসার মানুষ আছেন সবাইকে আবারও ভালোবাসা জানাচ্ছি এবং আমাদের বিনোদনগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।